নমস্কার বন্ধুরা শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা রাম প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে এই দিনগুলিতে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন আপনি যাই করুন না কেন সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন খরচ বাড়বে কিন্তু আয়ের উত্থান আপনার বিলগুলির তত্ত্বাবনাত করবে দূরসম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন এই দিনগুলিতে আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গুছানোর পরিকল্পনা করবেন তবে আর তার জন্য এই দিনগুলিতে আপনি কোনো ফাঁকা সময় পাবেন না আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন এই দিনগুলিতে বাইরে থেকে খাওয়া আপনার পেটের অবস্থা আরও খারাপ করতে পারে এবং আপনার হজমে প্রভাব ফেলতে পারে তাই বাইরে থেকে খাওয়া এড়িয়ে চলুন আপনি কিছু আঘাতের সম্মুখীন হলে চরম সাহস এবং শক্তি প্রদর্শন করা প্রয়োজন আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা সহজেই এর থেকে অতিক্রম করতে পারবেন এই দিনগুলিতে অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন আপনার ভালো সময় তাদের সাথে কাটান অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না এই দিনগুলিতে প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে আপনার প্রতিযোগিতামূলক স্বভাব আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে এই রাশির লোকেদের নিজেকে বোঝা খুব দরকার যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন এমন দিন যেখানে বিশ্রাম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে যেহেতু আপনি সাম্প্রতিককালে প্রচুর মানসিক চাপের মুখোমুখি হয়েছেন বিনোদন এবং আমোদ প্রমোদ আপনাকে আয়েশ করতে সাহায্য করবে ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না তাতে লোকসান হবেই যদি না আপনি বিনিয়োগের সময় সব দিক লক্ষ্য রাখেন ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন প্রেমে অপ্রত্যাশিত মোর দিন কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার যদি এই দিনগুলিতে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এই দিনগুলি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন এবং আপনি শরীর চর্চার প্রতি একনিষ্ঠ হন আপনি এই দিনগুলিতে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আপনার এই দিনগুলিতে তাদের সাথে কথা বলা দরকার তবে আপনার সম্পর্কে তারা আগে থেকেই কেমন অনুভূত হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের সাফল্যময় দিন যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন ঘরে শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি এই দুই দিনের মধ্যে সম্পন্ন হতে পারে এই দিনগুলিতে আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন পরিবারের সদস্যরা সহায়ক হলেও অত্যন্ত দাবিদার হবে এই দিনগুলিতে আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না ব্যস্ত রুটিন তবুও এই দিনগুলিতে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন ফাঁকা সময়ে আপনি কিছু সৃজনই করতে পারেন আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আনন্দ দেবে বিনিয়োগী ব্যবসায়ী ভালো ফল পাওয়া যাবে ব্যয় কম হবে উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে গুরুজনদের কথাই বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন সমাজের কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে স্বামীর জন্য আয় বাড়তে পারে বন্ধুদের পিছনে খরচ বাড়তে পারে আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা পাবেন পারিবারিক বিবাদ অনেক দূর যেতে পারে সম্পর্কের ব্যাপারে তিক্ততা আসতে পারে একটু সহজ থাকুন পেশাগত ক্ষেত্র খুব সাবলীল থাকবে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ